ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। জেলা প্রশাসক কার্যালয় চাঁদপুর। চাঁদপুরে 35 পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, যার শেষ তারিখ 15 ডিসেম্বর 2025, আর 6 দিন বাকি। তো যারা যারা আবেদন করেন নাই, করতে ইচ্ছুক, তারা দ্রুত করুন। এই ভিডিওতে চাঁদপুর জেলার যে সকল পদগুলো রয়েছে সেই সকল পদগুলো নিয়ে আলোচনা করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। একই তারিখে ও স্মারকে প্রতিস্থাপিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসক কার্যালয় চাঁদপুর। কী কী পদ? Office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 18টা পদ, 16তম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় 20 শব্দ ও ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হতে হবে। কয়টা পদের জন্য? 5 নাম্বার পদের জন্য সেম শিক্ষাগত যোগ্যতা। এরপর হলো সার্টিফিকেট সহকারী 2টা পদ, সার্টিফিকেট পেশকার 2টা পদ, নাজির কাম কেশিয়ার 2টা পদ, ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী 9টা পদ। যারা যারা এই সকল পদ আবেদন করবেন কিংবা সাজেশন সংগ্রহ করতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন সংগ্রহ করতে পারেন, যেটা 100 টাকা মাত্র। বিস্তারিত সহকারে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সমস্ত কিছু দেওয়া আছে, প্রশ্ন এবং উত্তর। সাথে আবেদনও করতে পারবেন। আবেদন ফি মাত্র 100 টাকা। যারা যারা আবেদন করতে যাচ্ছেন কিংবা সাজেশন করতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আবেদন এবং সাজেশন দুইটাই সংগ্রহ করতে পারেন। প্রথম কমেন্টে নোটিশের লিঙ্ক এবং আবেদন এবং সাজেশন নেওয়ার জন্য নাম্বারটি দেওয়া থাকবে। এরপর ক্রেডিট চেকিং কাম সাইরাত সহকারী 9টা পদ। এরপরে রয়েছে হলো 6 নাম্বার ট্রেসার 2টা পদ, 16তম গ্রেড। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে অনন্য 6 মাসের সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় এবং ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হতে হবে। প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 বছর। কত তারিখ? 15 তারিখ 11 মাস 2025 তারিখে সর্বনিম্ন 18 বছর, সর্বোচ্চ 32 বছর এর মধ্যেই হতে হবে। এছাড়া আরও অন্যান্য তথ্যাদি এইখানে বর্ণনা করা আছে, আপনারা সমস্ত কিছু পড়ে নেবেন। আমি নোটিশের মধ্যে লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা প্রথম কমেন্ট থেকে জিনিসটা ক্লিক করে এই নোটিশটা পাবেন। এখান থেকে আপনারা জিনিসটা পড়ে নিতে পারেন। সম্পূর্ণ জিনিস পড়ার পরে আপনারা মূলত আবেদনের দিকে যাবেন, কারণ এখানে অনেকগুলো ইনফরমেশন দেওয়া থাকে। যদি আপনারা সম্পূর্ণ জিনিসটা না পড়েন তাহলে সেগুলো মিস যেতে পারে, যেটা পরবর্তীতে আপনি সমস্যায় পড়বেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।